আজকে কি যে হলো, বড়শিতে একটাও মাছ ধরা দিল না।
কি রে আকাশ, আজকেও কি কোনো মাছ পাচ নাই? আবার কি খালি পেটেই থাকতে হবে?
না মা, সারা দিন খালের পাশে জাল ফেলেছিলাম, তবুও একটা মাছও পাই নাই।
এভাবে আর কতদিন চলবে? তোর বোন বড় হয়ে গেছে, ওর বিয়েও দিতে হবে।
আমি কি করব মা, মাছ ধরা ছাড়া আর কিছুই পারি না। কয়েকদিন ধরে কপালটাই খারাপ।
ভাইয়া, খালে না ধরে জঙ্গলের বড় দিঘিতে ধরো না, শুনছি সেখানে অনেক মাছ আছে।
হ্যাঁ বোন, ঠিক বলেছ, কাল জঙ্গলের বড় দিঘিতে যাব।
শুধু মাছ পেলেই হয় না, বাজারের জিনিসও লাগে।
পরদিন সকালে আকাশ বের হয়ে পড়ে মাছ ধরার জন্য। তবে এবার আর খালে নয়, জঙ্গলের বড় দিঘির উদ্দেশ্যে রওনা দেয়। আকাশ গিয়েই জঙ্গলের বড় দিঘিতে তার ছিপ ফেলে দেয়। বেশ কয়েক ঘণ্টা সময় অতিবাহিত হয়ে যায়, কিন্তু আকাশের বড়শিতে কোনো মাছ আসে না।
ওহো আকাশ, আবার মাছ ধরতে? ভাগ্য খারাপ হলে নদীতেও মাছ ধরতে পারবি না। কপাল খারাপ মানে সব খারাপ।
হে ভাই, ঠিকই বলেছ, কিন্তু চেষ্টা করতে ক্ষতি কি?
বেলা গড়িয়ে সন্ধ্যা হয়ে গেলেও আকাশ কোনো মাছ পায় না, তাই সে তার বাড়িতে ফিরে যায়।
কিরে আকাশ, আজও খালি হাতে ফিরে এলি?
হ্যাঁ মা, কপালটাই খারাপ আমার, কি করব বলো?
ভাইয়া, তুমি হাল ছেড়ে দিলে কি করে হবে? তুমি কালকে আবার যাবে।
পরদিন সকালে যথারীতি আকাশ আবার জঙ্গলে মাছ ধরার জন্য বের হয়ে পড়ে।
কিরে আক্কাইছা, তুই আজকে আবার আইসত? তোর তো দেহি লজ্জা সরম বলতে কিছুই নাই। আরে ওর আবার লজ্জা সরম? ওর তো পোড়া কপাল। আমাদের কাছে এসে এসে দেখবি আমাদের কপালও পুড়িয়ে কালো করে দিবে।
আরে ভাই, তোমাদের সমস্যা কি? আমি কি তোমাদের কিছু বলেছি?
সারাদিন মাছ ধরার পর আকাশ দুটি মাত্র মাছ পায় আর সেগুলো নিয়েই বাড়িতে রওনা দেয়।
আরে বেটা, এই অসময়ে তুমি এই জঙ্গলে কি করছো? শুনেছি এই জঙ্গলে নাকি ভূতের উপদ্রব দেখা যায়, আর তোমার হাতে তো দেখছি মাছ। এটা তো ভূতেদের পছন্দের খাবার।
চিন্তা করবেন না মশাই, আমি সন্ধ্যা হওয়ার আগেই বাড়িতে ফিরে যাব।
আকাশ হাতে দুটি মাছ নিয়ে বাড়িতে চলে আসে। তার জন্য তার মা বোন অপেক্ষা করে বসে আছে।
কিরে বাবা আকাশ, মাত্র দুইটা মাছ পেয়েছিস সারাদিনে? এর থেকে তো ভালো ছিল খালেই মাছ ধরতি, জঙ্গলে গিয়ে লাভ কি?
আর বলো না মা, কপাল খারাপ হলে যা হয়। অভাগা যেদিকে যায় সেদিকে সাগরও শুকিয়ে যায়।
সমস্যা নাই ভাইয়া, কালকে আবার চেষ্টা করবে, দেখবে ভালো কিছু হবে।
পরদিন আকাশ তার বড়শি নিয়ে আবারও চলে যায় জঙ্গলে, কিন্তু আজকে সে একটাও মাছ পায় না। তারপর আর কি, হতাশ হয়ে বাড়িতে ফিরে আসে। বাবা আকাশ খালি হাতেই ফিরে এলে। পরিস্থিতি যা দাঁড়িয়েছে, এখন তো দেখছি অর্ধাহারে অনাহারে মরতে হবে। তার ওপর তোর এই বোনটাকেও তো বিয়ে দিতে হবে।
ভাইয়া, এভাবে অভাবে মরার থেকে ভালো গিয়ে রাজার কাছে হাত পাতো, রাজা হয়তো সাহায্য করতে পারে।
তারপর আকাশ আর তার সম্মানের কথা না ভেবে চলে যায় রাজ দরবারে, গিয়ে মহারাজের কাছে তার সমস্যার কথা জানায়।
মহারাজ, বর্তমানে দেশে যা আকাল পড়েছে, কোনো মতে খেয়ে না খেয়ে বেঁচে আছি। তারপর বোনটাকে বিয়ে দিতে হবে। যদি কিছু সাহায্য করতেন খুব উপকৃত হতাম।
কি বলছো, সাহায্য? আমি কি এখানে বসে সাহায্য করতে থাকব, আর তোমরা আমার টাকা দিয়ে রাজার হালে দিন কাটাবে? যাও, গিয়ে নিজে কামাই করে চলো, যাও এখান থেকে।
মহারাজ, এই প্রজাটা কিন্তু সত্যি সত্যিই অনেক গরিব। আপনি চাইলে তাকে সাহায্য করতে পারতেন।
এখন কি নিয়ম কানুন আমাকে তোমার কাছ থেকে শিখতে হবে? তোমার এত দয়া হলে গিয়ে নিজের টাকা দিয়ে সাহায্য করো।
ভাইয়া, মহারাজের কাছে গিয়েছিলে? মহারাজ কি বলেছে?
না বোন, মহারাজ আমাকে কোনো সাহায্য করল না, উল্টো অপমান করে বের করে দিল।
ভাইয়া, ভেঙে পড়ো না, এতে কিছুই হবে না, আমাদেরও সুদিন ফিরে আসবে।
এভাবেই জীবন থেকে সময় চলে যেতে থাকে। আক্কাসও মাছ ধরার জন্য জঙ্গলের উদ্দেশ্যে বের হয়। এবার সে ভিন্ন একটি জায়গায় মাছ ধরতে যায়, যেখানে অন্য জেলেরা আসে না। কিছুক্ষণ মাছ ধরার পর পানির নিচে থেকে একটা ডাইনি বের হয়ে আসে।
কি রে, কে তুই? ডাইনির ঝিল থেকে মাছ ধরছিস? তোর সাহস তো দেখি মন্দ না। এখন তোর ঘাড় মটকে দিব, তারপর বুঝবি মজা।
মেরে ফেলো আমায়, এমনিতেও আমার বাঁচার কোনো ইচ্ছা নেই।
কেন রে, তোর এত মরার ইচ্ছে কেন?
আক্কাস তার সকল দুঃখ ও সমস্যার কথা তাকে খুলে বলে। ডাইনিটি কিছুক্ষণ চুপ থেকে আবার পানির নিচে চলে যায়। তার বেশ খানিকক্ষণ পর আক্কাস একটি বড় সাইজের রূপালী মাছ পায়। আকাশ, আমাকে ছেড়ে দাও।
এটা কি মাছ কথা বলে?
আমি রাজকন্যা, ডাইনির অভিশাপে মাছ হয়েছি। তুমি যদি আমাকে ছাড়ো, তোমাকে ভাগ্য দেব, সোনা দেব।
আমি গরিব, আমার পরিবার, আমার বোনের বিয়ে দিতে হবে।
জঙ্গলের সামনে একটি গুহা আছে। সেই গুহায় সোনা দানা মণিমুক্তা। গুহার সামনে গিয়ে এই মন্ত্রটি পড়তে হবে: অং বং চং ডং ডং, গুহা খুলবে আপন মন। কিন্তু সাবধান, যার মনে লোভ আছে ধ্বংস হবে, যার মন পরিষ্কার সে সোনা পাবে।
আকাশ একটু চিন্তা করে তারপর মাছকে ছেড়ে দেয়। তারপর আকাশ রাজকন্যার দেওয়া ঠিকানা অনুযায়ী এগোতে থাকে সেই মণিমুক্তার গুহার খোঁজে। বেশ কিছু সময় পর আকাশ সেই গুহার সামনে এসে পৌঁছায়, কিন্তু দেখা যায় গুহার মুখে একটা বিশাল আকারের পাথর রয়েছে। তারপর আকাশের মনে পড়ে রাজকন্যা তাকে একটি মন্ত্র বলেছে।
অং বং চং ডং, গুহা খুলবে আপন মন।
গুহাতে প্রবেশ করার পর আকাশ এতগুলো গুপ্তধন দেখে হতবাক হয়ে যায়। সে তার প্রয়োজন অনুযায়ী সোনার মোহর নিয়ে নেয়। এগুলো নিয়ে সে সোজা সেই রাজকন্যার কাছে চলে যায়।
রাজকুমারী, তুমি আছো?
রাজকন্যা তার সামনে দেখাবে।
আমি সোনা পেয়েছি, এখন আমার বোনের বিয়ে হবে।
এখন তোমাকে আমাদের মুক্ত করতে হবে।
আমি কি ধাবে?
আগামীকাল অমাবস্যা, ডাইনির প্রাণ ভোমরা পাখা কাটতে হবে।
আজ রাতে এই খালে স্নান করো, অদৃশ্য হয়ে যাবে।
আকাশ কিছু সময় ভেবে রাজি হয়ে যায়। তারপর সে ঝিলে নেমে গোসল করে নেয়। গোসল শেষ করে আকাশ তার বাড়ির দিকে ফিরে যায়। আকাশ বাড়িতে গিয়ে তার মা বোনকে এসব দেখায় আর সবকিছু খুলে বলে।
তুই আল্লাহর দয়া পেয়েছিস বাবা।
জি ভাইয়া, এতদিনে আল্লাহ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছেন।
সন্ধ্যাবেলায় আকাশ যখন শুয়েছিল তখন তার দরজায় কে যেন ঠক ঠক করতে থাকে। আকাশ ভয়ে ভয়ে গিয়ে দরজা খুলে দেখে একটি সাধু বাবা এসেছে।
ভয় পেও না আকাশ, আমি ডাইনি না, আমি তোমার উপকার করতে এসেছি। তুমি আমাকে বাঁচিয়েছিলে নিঃস্বার্থভাবে, তাই তোমার পরিবারের রক্ষা আমার দায়িত্ব।
তিনি হাত তুলে আশীর্বাদ করতেই বাড়ির চারপাশে যেন অদৃশ্য ঢাল তৈরি হল। বাইরে থেকে ডাইনির কণ্ঠ শোনা গেল, আজ রাতেই তোমাদের নিয়ে যাব।
ডাইনি খুব শক্তিশালী, কাল ভোরে তোমাকে তার আস্থানায় যেতে হবে। তবে ভয় নেই, আমি তোমাকে শক্তি দেব।
আমি কি একা যাব?
হ্যাঁ, কারণ সাহসী মানুষ একাই ন্যায়ের পথে হাঁটে।
তারপর তিনি আক্কাসকে একটি চকচকে রূপালী মাছের আঁশ দিলেন।
এটা তোমার শত্রুদের ধ্বংস করবে, তবে সঠিক সময়ে ব্যবহার করবে।
পরদিন সকাল হতেই আকাশ রূপালী মাছের আঁশ নিয়ে ডাইনির জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়।
কি রে আক্কাইচ্ছা, তোর সিনার ভিতর এত বড় কলিজা, তুই আমাকে মারার জন্য এখানে এসেছিস?
হ্যাঁ শয়তান ডাইনি, আজকে তোকে শেষ না করে আমি এখান থেকে যাব না।
আকাশ কিছু সময়ের জন্য চোখে ভুলভাল দেখতে শুরু করে, তবে আবার স্বাভাবিক হয়ে যায়।
কি বললি? তুই আমাকে মারবি? আজকে তোর একদিন কি আমার একদিন।
আমি বললাম না, আজকে আমি তোকে শেষ করেই ছাড়ব। তুই আমার কিচ্ছু করতে পারবি না।
কি ব্যাপার, আমার শক্তি কাজ করছে না কেন?
এই নে শক্তি কাজ করাচ্ছি।
অবশেষে সেই ডাইনিটি আকাশের হাতে পরাজিত হয়ে মরে যায়। সব সময় সত্যের জয় হয়, এটা আরও একবার প্রমাণিত হলো। তো বন্ধুরা, যারা যারা ভিডিওর লাস্ট পর্যন্ত দেখে ফেলেছ, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমাদের ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।